এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানকে যেই ফজলুর রহমান বলেছিল কালো শক্তি, সেই ফজলুর রহমান কেন শুভ্র দাড়িওয়ালা হুজুরদের ভয় পায়? কেন বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না? কেন বিএনপির ভেতরে এ সকল ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না? তাহলে কি আমরা ধরে নেব তাদের একজনের বক্তব্যই পুরো দলের বক্তব্য? যদি আপনারা মনে না করেন, যদি আপনারা বিশ্বাস করেন এটা ব্যক্তিগত বক্তব্য, আমরা অতি দ্রুত তার বিরুদ্ধে দলীয় এবং আপনাদের যে অবস্থান, সে অবস্থানটা আপনি পরিষ্কার করবেন। আজকের সমবেত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কয়েকটি স্পষ্ট ঘোষণা দিতে চাই। এক নম্বর ঘোষণা, এই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আলেমদেরকে, দাড়ি টুপিওয়ালাদেরকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে পড়ে আসা শিক্ষার্থীদেরকে আদারিং করার যে রাজনীতি, এই রাজনীতির নির্মূল আমরা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা, শাপলা গণহত্যায় যেভাবে আলেমদেরকে হত্যা করা হয়েছে এবং সে হত্যা করার পরে ফেসিবাদী শক্তি হয় হত্যার বৈধতা দিয়েছে, বিএনপি যদি আবারও সেই শাপলা গণহত্যার মতো বৈধতা দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের সংগ্রাম অবিরত থাকবে। তৃতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা, সেটি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কোথায় পড়াশোনা করে এসেছে সেটির বিবেচনায় কাউকে আদারিং করা হবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে আমার মতের পক্ষের, কে আমার মতের বিরোধী, এই বিষয়ের উপর ভিত্তি করে তাদের বিরুদ্ধে আমরা কোনো বক্তব্য দিব না। এখানে যারাই পড়াশোনা করছে সবার পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। যারাই এই পরিচয়ের বাইরে গিয়ে অন্য কোনো পরিচয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমরা ধরে নিব তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য, গৌরব এবং যে সম্মান রয়েছে সেই সম্মান হানি করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে সেই মেধাবী শিক্ষার্থীদের অবমাননা করছে। আমরা নতুন বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের উত্থান দেখতে চাই না। আমরা কি স্বৈরাচারের উত্থান দেখতে চাই? মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে কি কোনো বৈষম্যমূলক আচরণ চলবে? আমাদের এই তীব্র আওয়াজ, আমাদের এই কণ্ঠস্বর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার আগ পর্যন্ত জারি। যদি বিএনপি মনে করে ফজলুর রহমানের বক্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত বক্তব্য, তাহলে আমরা প্রত্যাশা করব স্পষ্ট বিবৃতি দিয়ে বিএনপি তাদের রাজনৈতিক এবং দলীয় অবস্থান পরিষ্কার করবে। অন্যথায় আমরা ধরে নিব আওয়ামী লীগ যেমন স্বৈরাচারী কায়দায় মাদ্রাসাগুলোকে, কওমি মাদ্রাসাগুলোর মধ্যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আভাস পেত, আজকের বিএনপিও সেই ভয় পেয়ে মাদ্রাসাগুলোকে তারা এখনো পর্যন্ত ভয় পাচ্ছে। আমাদের একটা বিষয় ভুলে গেলে চলবে না, ব্রিটিশ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেমরা, পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনে রক্ত দিয়েছে এই আলেমরা, চব্বিশের গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছে আলেমরা, শাপলার গণহত্যার শিকার হয়েছে আলেমরা, মুজিবাদ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেমরা। সুতরাং এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি যারা করবে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে, তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, আমরা সবাইকে নিয়ে এই রাজনীতি করতে চাই। আমরা বাংলাদেশের কোনো নাগরিককে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার তীব্র বিরোধিতা করি। মাদ্রাসার পরিচয় দিলে বলা হতো সে জামাত শিবির করে, মাদ্রাসার পরিচয়কে তারা সমস্যাজনক হিসেবে উপস্থাপন করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যখন একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণের কথা বলছি, তখন সেই হাসিনা পলায়ন করার শোক যারা ভুলতে পারেনি, তারা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তাদের কাছে আমাদের প্রশ্ন, কেন তোমরা সাদা পাঞ্জাবি আর সাদা টুপিকে ভয় পাও? যুগে যুগে আমরা দেখেছি ব্রিটিশরা সাদা টুপিকে ভয় পেয়েছে, পিন্ডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদেরকে ভয় পেয়েছে, চব্বিশের গণঅভ্যুত্থানের সেই সাদা জুব্বাকে তারা ভয় পেয়েছে। আমরা ভেবেছিলাম যেই ছাত্র জনতা, যেই আলেম সমাজ রক্ত দিয়ে এই চব্বিশের গণঅভ্যুত্থান সফল করেছে, সেই আলেমদের ন্যায্য হিস্সা নিশ্চিত হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে এখনো আওয়ামী প্রেমী ফজলুদের বসবাস। এখনো পর্যন্ত হুজুরদেরকে বলা হয় তাদেরকে রাজাকার। এখন এখনো পর্যন্ত হুজুরদের সাদা জুব্বা কিংবা সাদা জুব্বার উপরে যে সাদা টুপি রয়েছে সেটিকে তারা ভয় পায়। আমাদের প্রশ্ন, সাদা টুপি কিংবা জুব্বাকে ভয় পেত স্বৈরাচার, তোমরা কেন ভয় পাও? কেন নব্য স্বৈরাচার হয়ে উঠতে চাও? আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে স্পষ্ট ঘোষণা করছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মাদ্রাসা শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে, একজন ইংরেজি মিডিয়ামের শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে, একজন বাংলা মিডিয়ামের শিক্ষার্থীও পড়াশোনা করবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় হবে শুধুই শিক্ষার্থী, সেখানে কোনো বর্ণবাদী আচরণকে আমরা সহ্য করব না। আমাদেরকে আজকে দুঃখের সাথে লক্ষ্য করতে হয় এবং বলতে হয়, আমরা সেই পুরনো ফেসিবাদের সময় যেভাবে আতঙ্কিত ছিলাম, এখনো নতুন আতঙ্ক আমাদেরকে ভয় পাইয়ে দেয়, আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে। যেই বিএনপিকে প্রতিনিধিত্ব করে সেই ফৌজুল ফৌজুর রহমান, সেই বিএনপি ক্ষমতায় আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে উৎখাত করবে? আমাদের আবারও বলতে হয়, আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আপনারা কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নির্মূল করবেন? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত আমরা আমাদের শঙ্কার জায়গা থেকে সরতে পারি না।